জন্মলগ্ন থেকে সালার মুজাফফর আহমদ মহাবিদ্যালয়ের তার গেট ছিল না, অর্থাৎ দুষ্কৃতী যারা বহিরাগত তাদের জন্য উন্মুক্ত দ্বার ছিল এতদিন। আর আজকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির দুটি গেট, এই সামনে দেখছেন একটা গেট এবং পিছনে আর একটা গেট, এছাড়া সৌরচালিত দুটি বাতিস্তম্ভ, সঙ্গে আছে একটা কংক্রিট ঢালাইয়ের রাস্তা, আরও একটা আছে সাইকেল বা মোটরসাইকেল রাখার জন্য একটা গ্যারেজ। সব কিছু আজকে উদ্বোধন করলেন বিধায়ক তহবিলের 13.5 লক্ষ টাকা খরচ করে।
দেখুন, এটা অনেক দিনের একটা প্রসেস ছিল। আমার বিধায়ক এলাকার যে ফান্ড, উন্নয়নের ফান্ড, সেই ফান্ড থেকে আমি একবারে দিয়েছিলাম 9,85,000 টাকা। এছাড়াও দুটি হাইমাক্স লাইট দিয়েছি, এখানে দুটো গেট, একটা কংক্রিটের ঢালাই রাস্তা, সেই সঙ্গে দুটো হাইমাক্স লাইট, এটা আলাদা। টোটাল 13 লক্ষ টাকা মতো আমার বিধায়ক এলাকা উন্নয়নের ফান্ড থেকে মহাবিদ্যালয় মোজাফফর আহমেদ মহাবিদ্যালয়, সালার কলেজ যেটাকে বাংলা ভাষায় সবাই বলে, সেই কলেজের উন্নয়নের জন্য। এছাড়াও দীর্ঘদিন ধরে একটা হোস্টেল বিল্ডিং হয়েছিল, কিন্তু ডিপার্টমেন্ট থেকে হ্যান্ডওভার ছিল না, সেই হ্যান্ডওভারটাও নেওয়া হয়েছে। কাজেই সেটাও আমাদের কলেজের পারপাসে এই বিল্ডিংটা অনেক গুরুত্বপূর্ণভাবে কলেজের কাজে লাগবে। এছাড়াও আমাদের প্রিন্সিপাল সাহেব এসছেন 2023 সালের ডিসেম্বরের দিকে, 24-এর ফেব্রুয়ারিতে। আমি দায়িত্ব নিয়েছি কলেজের জিবি প্রেসিডেন্ট হিসাবে 2023 সালের 15ই ডিসেম্বর। তারপরে পরে প্রিন্সিপাল সাহেবকে নিয়ে আসা হয়েছে, ফেব্রুয়ারি মাসে এসছেন 2024 সালে। প্রিন্সিপাল সাহেব অত্যন্ত কর্মঠ ব্যক্তি, খুবই ভালো লোক। ওনার সব রকম কোঅপারেশন উনি করেন, সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী সবার সঙ্গে, কলেজের যারা স্টাফ তাদের সঙ্গে খুব সুন্দরভাবে আলোচনা করে মুজাফফর আহমেদ মহাবিদ্যালয় এই মুহূর্তে খুব সুন্দরভাবে এই শিক্ষা প্রতিষ্ঠান চলছে। আমাদের সালারবাসীর কাছে বা ভরতপুর 2 ব্লকের, 1 ব্লকের যারা এই কলেজে ছাত্রছাত্রী, পঠন পাঠনরত ছাত্রছাত্রী তাদের এবং আমাদের এই কলেজের যারা অধ্যাপক অর্থাৎ প্রফেসর, তাদের কাছেই একটাই বলবো যে এই কলেজটা, প্রতিষ্ঠানটা যেন খুব সুন্দরভাবে আগামী দিনে চলতে পারে বা আমরা যেন গৌরবময় উপস্থিতির মাধ্যমে সালার মোজাফফর আহমেদ মহাবিদ্যালয়টাকে সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
আর জন্মলগ্ন থেকে সালার কলেজে দেখেছি যে চারিদিকে গেট টেট খোলা, মানে বহিরাগত সবসময় ঢুকতো। আজকেই প্রথম দেখলাম যে দুই দিকে দুটো গেট হলো কলেজে এতদিন পর। এটা নিয়ে কি বলবেন?
আগেই বললাম আপনাকে যে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে অবাঞ্ছিত কোনো লোকজন প্রবেশ করলে সেখানকার সিকিউরিটি অ্যান্ড সেফটি সবটাই নষ্ট হয় বা সেটা খুবই বাজে ব্যাপার। একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সৌন্দর্য এবং বিল্ডিং, ক্লাসরুম, স্টাফদের নিরাপদে সেখানে থাকা, ছাত্রছাত্রীদেরও খুব সুন্দরভাবে সেখানে পড়াশোনা করতে আসা, এটা গেটটা বা বাউন্ডারিটা এটার একটা অঙ্গ। তো সেটা ছিল না, সেটা করে দিতে পেরেছি। সালারের সকল স্তরের মানুষের আশীর্বাদে আমি বিধায়ক হয়েছি। আমার কাজই হচ্ছে যে সমস্ত মানুষকে সুন্দরভাবে আমার পরিষেবাটা তাদের ফেরত দেওয়া।